আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক তিনে পাঁচ নাম্বার যে অঙ্কটা আছে সেটা। আচ্ছা, তোমাদের পাঁচ নাম্বার আর ছয় নাম্বার ম্যাথটা সেমই আছে। আমি হচ্ছে পাঁচ নাম্বারটা করা দিচ্ছি, ছয় নাম্বারটা হয়তো আমি একটু মুখে বলে দিব, সেটা হচ্ছে বাসায় দেখবা। ছয় নাম্বারটা আমি এখানে তুলি নাই, ঠিক আছে? আমি এখানে তুলি নাই, তোমরা বইয়ের সাথে দেখে দেখে একটু মিলাই নিও। আচ্ছা দেখো, পাঁচ নাম্বার ম্যাথটা আমাদের কি বলছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশি কে ভাগ করলে প্রত্যেকবার কি থাকে, ভাগশেষ চার থাকবে, ঠিক আছে? এটা আমরা এমনি বলতে পারবো, কারণ দেখো যে একশো এবং একশো চুরাশি কে ভাগ করলে কি হবে, প্রত্যেকবারই ভাগশেষ চার থাকবে, তাই না? এখন আমরা এটা থেকে কেমনে মুক্তি পাইতে পারি যে প্রত্যেকবারই যদি আমার ভাগশেষ চার থেকে যেত তাহলে তো ম্যাথটা মিলবেই না। তো আমি সেই সংখ্যাটা, বৃহত্তম সংখ্যাটা কিভাবেই বা বের করবো? তো দেখো, আমরা যদি শুরুতেই একশো থেকে চার বিয়োগ করে দিই আর একশো চুরাশি থেকে চার বিয়োগ করে দিই, তাহলে কি আমাদের প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে? থাকবে না, ঠিক আছে? এটা মাথায় রেখো। কি বলছে, আমরা কি করব, এই দুইটা সংখ্যা থেকে কি করব, চার যেহেতু ভাগশেষ থাকে, আমরা আগেই হচ্ছে ওর থেকে চারটা নিয়ে নিই, তাহলে তো চার আর ভাগশেষ থাকলো না। এটা আমাদের হচ্ছে লিখতে হবে কি, দেখো তো, যে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা, যেহেতু কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে, ঠিক আছে? এই ব্যাপারটা ভুল হয়ে গেছে, একশো চুরাশিকে, আচ্ছা এখানে একটু গাঢ় করে দিই সংখ্যাগুলো, একশো ও একশো চুরাশিকে কি হয় ভাগ করলে কি হবে, ভাগ করলে কি করে প্রত্যেকবার কি অবশিষ্ট থাকে, চার অবশিষ্ট থাকে। ভাগ করলে কত থাকে জানি, প্রত্যেকবার চার অবশিষ্ট থাকে, প্রত্যেকবার চার অবশিষ্ট থাকে। তাহলে আমরা কি লিখতে পারি, কাজেই সংখ্যাটা, কাজেই সংখ্যাটি হবে, কাজেই সংখ্যাটি হবে কি বলছিলাম, যেহেতু প্রত্যেকবার আমাদের ভাগশেষটা চার থাকে, তো ওই চারকে যদি আমরা আগেই বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি ভাগশেষটা থাকতেছে না, ঠিক আছে? তাহলে সংখ্যাটা হবে, দেখো ফার্স্টে আমরা একশো থেকে চার বাদ দিই, কত, ছিয়ানব্বই, এবং একশো চুরাশি বিয়োগ চার কত হয়? একশো আশি। ঠিক আছে, একশো আশি এর গসাগু। কাজে সংখ্যাটা কি হবে? এই যে আমরা একটু আগে কি বলছিলাম যে কি করছি, চারটা হচ্ছে বাদ দিয়ে দিয়েছি, যে কাজে এর সংখ্যাটা হবে হচ্ছে কত? ছিয়ানব্বই আর হচ্ছে একশো আশি, এই দুইটার যে গসাগুটা পাবো সেটাই হবে কি আমাদের প্রদত্ত বৃহত্তম সংখ্যাটা। এখন আমরা এই দুইটার গসাগুটা কিভাবে করব? আমাদের দুই নাম্বার যে অঙ্কগুলো ছিল যে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়, আমরা এই ম্যাথের অ্যান্সারটা সেভাবে বের করবো, মানে ভাগ প্রক্রিয়া হচ্ছে গসাগু বের করবো। তো এখানে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? নাইনটি সিক্স, আর বৃহত্তম সংখ্যা হচ্ছে একশো আশি। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি, চলো ভাগ করা। তাহলে ফার্স্ট হচ্ছে কত? নাইনটি সিক্স ভাগ করবো কার সাথে? একশো আশি এর সাথে। ঠিক আছে, তাহলে ছিয়ানব্বই একের ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুগুণে হচ্ছে তোমার কত হয়ে যাবে? ছয় দুগুণে বারো, হাতে এক, নয় দুগুণে আঠারো, আর উনিশ, বেশি হয়ে যাবে, একশো বিরানব্বই হয়ে যাবে। তাই আমরা কি করবো? একবারেই নিব। একবারে নিলে কি থাকে? ছিয়ানব্বই হয়, দশের থেকে ছয় গেলে চার, হাতে কত? এক, নয় আর একে কত? দশ, আঠারো থেকে দশ থাকে কত? আটই থাকে, চুরাশি, এইটি ফোর। কি বলছিলাম যে এইখানে যেটা থাকবে ওইটা দ্বারা আবার এই যে নাইনটি সিক্স এটাকে হচ্ছে ভাগ করবো। তাহলে নাইনটি সিক্স যেহেতু এটা কি একবারেই করা যায়, চুরাশি একে চুরাশি, কত অবশিষ্ট থাকে? ছয় থেকে চার একবার থাকে হচ্ছে দুই, বারো। এবারে বারোকে আবার কি করবো? চুরাশি দ্বারা ভাগ করি, কত হয়েছে বলতো? বারোকে চুরাশি দ্বারা ভাগ করলে কত হয়? আহ নয় বারো হচ্ছে বারো, সাত, ছয় বারো বাহাত্তর, সাত বারো সাত বারো চুরাশি, কত হয়েছে? সাত। এই যে আমরা কি বলছিলাম, যেই সংখ্যাটা দ্বারা হচ্ছে আমাদের ভাগফলটা যে বা ভাগফলটা হচ্ছে মিলে যাবে, সেই সংখ্যাটা, সেই সংখ্যা সরি যে সংখ্যাটা দ্বারা আমাদের হচ্ছে পুরো ম্যাথটা হচ্ছে লাস্টে এন্ডিং এ জিরো আসবে, সেই সংখ্যাটাই হবে কি আমাদের গসাগু। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই সাইডের যে সংখ্যাটা সেটা নিব, ঠিক আছে? এই সাইড পাশের যে সংখ্যা আমরা সেটা গ্রহণ করব, নাকি ভাগফলটা গ্রহণ করব। তারপরে আমরা কোন সংখ্যাটা গ্রহণ করব? ভাজক যে সংখ্যাটা আছে সেইটা গ্রহণ করব, ঠিক আছে? এই যে ভাজক যে সংখ্যাটা আছে আমরা সেইটা গ্রহণ করবো, কারণ বারো দ্বারা করলে কি সবগুলো সংখ্যা যেহেতু আমরা করতে করতে আসছি, এটা দ্বারা করলে হচ্ছে আমাদের মিলে গেছে। তার মানে আমাদের হচ্ছে কি হবে বলতো? তাইলে আমাদের বৃহত্তম সংখ্যাটা কত হবে? বারো হবে, ঠিক আছে? যেহেতু তার মানে আমরা কি লিখতে পারি যে ছিয়ানব্বই এবং একশো আশি এর হবে ছিয়ানব্বই ও একশো আশি এর গসাগু হচ্ছে কত? বারো। অতএব নির্ণয় কি বৃহত্তম সংখ্যা।
নির্ণয় বৃহত্তম সংখ্যাটা কত আমাদের? বারো। তার মানে আমরা কি করলাম, ফার্স্টে এই যে আমাদের ভাগশেষ চার অবশিষ্ট থাকে, আমরা শুরুতেই হচ্ছে চারকে বাদ দিয়ে দিচ্ছি। তার মানে কি, তাইলে আমাদের বারবার হচ্ছে ভাগশেষ চারটা আসবে না। এরপর আমরা কি করছি, এই দুইটা সংখ্যার যে গসাগুটা পাবো সেটাই হবে কি আমাদের প্রদত্ত বৃহত্তম সংখ্যা। তো আমরা এই যে গসাগুটা করছি, বারবার বলছি বাম সাইডে যে সংখ্যাটা দ্বারা মিলে যাবে সেই সংখ্যাটা হচ্ছে তোমাদের গসাগু হবে, ঠিক আছে? তাহলে আমি এখানে কত পাইছি, ছিয়ানব্বই এবং একশো আশি এর গসাগু পাইছি হচ্ছে বারো। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যাটা হবে কত, বারো। এখন তোমাদের ছয় নম্বর ম্যাথটা দেখো কিরকম আছে। যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার এবং পাঁচ অবশিষ্ট থাকে। কত কত? সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টি, ঠিক আছে? ছয় নম্বরটা একটু বলে দিই, সাতাইশ, চল্লিশ আর হচ্ছে পঁয়ষট্টি, অবশিষ্ট থাকে হচ্ছে তিন, চার, পাঁচ, তিন, চার, পাঁচ। তাহলে আমরা সেম ভাবে কি করবো, যেহেতু কি অবশিষ্ট থাকে, তার মানে কি সাতাইশ থেকে হচ্ছে তিন বাদ দিলে কত হয় চব্বিশ, চল্লিশ থেকে হচ্ছে চার বাদ দিলে হবে হচ্ছে ছত্রিশ, পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিলে হবে কত ষাট। তো ফার্স্টে আমাদের কাজ হবে এই ছত্রিশ ভাগ চব্বিশ দেওয়া, এরপরে যে ভাগ গসাগুটা পাবো সেই গসাগুকে আবার কি ষাট দ্বারা ভাগ করা, ভাগ করলেই হচ্ছে কি আমাদের অ্যান্সারটা মিলে যাবে। যে যে গসাগুটা পাবো ওটাই হচ্ছে আমাদের কি হবে প্রদত্ত সংখ্যাটা। পাঁচ আর ছয়টা একই রকমের maths, ঠিক আছে? তোমরা হচ্ছে বাসায় একটু দেখবা। তাহলে আমি বারবার বলছি যেহেতু আমাদের লাস্টে কি থাকে চার অবশিষ্ট থাকে, আমরা সেটা হচ্ছে কি করছি আগেই হচ্ছে লিখে দিছি, ঠিক আছে? সেই সংখ্যাটা হচ্ছে আগেই আমরা কি করছি সরি বাদ দিয়ে দিছি, যেহেতু চার অবশিষ্ট থাকে আমরা আগেই সব বাদ দিয়ে তারপরে হচ্ছে ম্যাথটা কমপ্লিট করছি, ঠিক আছে? গসাগুটা বের করছি, এই গসাগুটাই হচ্ছে কি আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যাটা, ঠিক আছে? তাহলে তোমরা বাসায় হচ্ছে ম্যাথগুলো প্র্যাকটিস করবো। আজকের ক্লাস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।